আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্মের জাতি বাই ও বোনদেরকে জানাই আদাব তান্ত্রিক গুরু আজকে কালকে ঈদ দেখা যায় অনেক মানুষে জুয়া খেলা বা লটারি খেলা যাইব অনেকে অনেক রকমের জুয়া খেলা পছন্দ করে বা অনেক কাইপ খেলা কেউ লিম্বু খেলা কেউ তিন এই ধরনের অনেক রকমের জুয়া খেলা আছে অনলাইনে অনেক রকমের জুয়া আছে আছে। খেলা সবাই এই খেলাগুলোর জন্য কালকে বসে থাকবো বা আজকে এই অনেকে জুয়া খেলা বা তাস খেলা এই ধরনের খেলাগুলোর জন্য বসে থাকবো অনেকে চাইবো যে লাখ লাখ টাকা কামানোর জন্য বা লাখ লাখ টাকা কাম কামাইবো এই ধরনের চিন্তা ভাবনা অনেকে করেন তার জন্য কিন্তু আজকে এই ভিডিওটি আমি নিয়ে আসলাম এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা যারা যারা জুয়া খেলাবেন বা লটারি খেলাবেন যা বা যে কোনো জুয়া খেলা আপনি জিতবেন এবং জিতে আসবেন লাখ লাখ টাকা কামাবেন আমি তান্ত্রিক বড়ুয়া গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ দিয়ে আপনাদেরকে বলে দিলাম এই তাবিজের মাধ্যমে আপনারা জুয়া খেলা জিতে আসবেন লটারি খেলা জিতে আসবেন যে কোনো জুয়া খেলা হোক অনলাইনে জুয়া খেলা হোক বা এমনি তিন বা লিম্বু খেলা বা এমনি কাইট খেলা হইতে যে কোনো জুয়া খেলা যে কোনো কাইট খেলা যে কোনো লটারি খেলা আপনারা জিতে আসতে পারবেন এই তাবিজের মাধ্যমে অনেকেই বলতে পারেন দাদা আমি জুয়া খেলা খেলাতে একবার নিঃস্ব হয়ে গেছি দাদা আমি লাখ লাখ টাকা দেনা করে এখন আমি ঘরে বসে আছি দাদা আমি অনেক টাকা দেনা পড়ে গেছি অনেক টাকা ঋণ পড়ে গেছি দাদা আমি কিভাবে মানুষের ঋণ দিব কিভাবে আমি জুয়া খেলা জিতবো আমাকে একটা উপায় বলেন আমি যে নকশাটি আজকে দিয়ে দিলাম এই নকশার মাধ্যমে আপনি জুয়া খেলা জিততে পারবেন জুয়া খেলা লাখ লাখ টাকা কামাইতে পারবেন এটা আমি গ্যারান্টি দিতে পারবো তার জন্য আপনারা কেমনে কি করবেন বা কিভাবে করলে আপনারা জুয়া খেলা জিততে পারবেন বা লটারি খেলা আপনারা জিততে পারবেন জুয়া খেলা জিতার জন্য বা লটারি খেলা জিতার জন্য সর্বপ্রথম যে তাবিজটা আপনারা দেখতে পারতেছেন এই তাবিজের সাথে ছোট্ট একটি মন্ত্র আছে এই তাবিজটি আপনারা সুন্দর মতো লিখবেন সুন্দর মতো মিসকো জাপরা নাম্বর কুস্তুরি ঘোষণা ধারা সুন্দর মতো তাবিজটি লিখবেন লেখার পরে এই তাবিজটি আপনারা হাতে ব্যবহার করবেন মাদুলির মধ্যে ঢুকাইয়া মাদুরের মধ্যে ঢুকায় হাতে ব্যবহার করবো আর যে মন্ত্রটা যে দোয়াটা আছে ওই দোয়াটা মনে মনে ফোরে আপনি জুয়া খেলাতে বসবেন যে কোনো জুয়া বা লটারি খেলাতে বসেন যখন জুয়া খেলাতে বসবেন তখন ওই মন্ত্রটা ফোরে চোখ খাটবেন আবার চোখ মেলবেন চোখ খাটার লগে লগে আপনি বলতে পারবেন কাইট খেলা যেমন আপনি গোলাম সাহেব বা টেক্কা যেটা ধরবেন ওটি আপনি জিতবেন অর্থাৎ যে কোনো জুয়া বা যে কোনো আপনি জিততে পারবেন তার জন্য আপনি ওই দোয়াটি আমার কাছ থেকে ফোন করে নিতে হবে পার্সোনালভাবে ফোন করে নিতে হবে আর আপনারা যদি আমাদের থেকে কাজ করে নিতে চান আপনাদের যে ধরনের কাজ আমরা আপনারা তো জানেন যে দীর্ঘদিন ধরে আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি আমি আমি বড়ুয়া আপনারা যারা চট্টগ্রাম বা রাঙ্গামাটি বা বান্দরবন যারা আইসেন বা যারা এই ধরনের কাজগুলো করে আনিয়েছেন তারা সবাই জানেন যে আমরা গ্যারান্টি সহকারে কাজ করি আমাদের কাজগুলো এতটা শক্তিশালী এতটা পাওয়ারফুল আমরা গ্যারান্টি সহকারে কাজ করি আপনি যতুলা কাজ করবেন আমাদের থেকে এক কাজ একটা একটা করে বুঝে নেবেন আমাদের যে কাজে যে খরচ যে আসন খরচ যেটা মালাবাল কিনতে কাজে খরচ যাবে এই টাকা দিলে আমরা গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দিব যদি হয় তাহলে আমাদের এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে এই নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ করে নেবেন সবাই ভালো থাকবেন আজকে এই পর্যন্ত